হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম কিডজির ব্র্যান্ড শোরুমে আপুদের জন্য ওয়েস্টার্ন কিছু টপস কালেকশন নিয়ে। তো ভিউয়ার্স আসেন টপসগুলো দেখাই। এই একটা টপস হবে স্মোকিংয়ের মধ্যে, এটা কিন্তু অফ শোল্ডার হিসেবে পরা যাবে, আবার অফ শোল্ডার ছাড়াও পরা যাবে, অফ শোল্ডার হিসেবে পরা যাবে, অফ শোল্ডার ছাড়াও পরা যাবে। এটার মধ্যে কালার হয় দুইটা, আর এটা কিন্তু আপনার এই পাশটাও স্মোক করা হবে। এই যে এটা কিন্তু আপনার পার্টটা হবে টু পার্ট, এই একটা পার্ট হবে, এটা একটা পার্ট হবে, আর ভিতরে কিন্তু ইনারও দেওয়া আছে এটার সাথে। আর এটার কালার হয় দুইটা কালার, আর এটার সাইজ হয় আপনার XL double XL size. Colour হয় দুইটা, এই হবে একটা কালার হোয়াইটের মধ্যে, এই কালারটাও খুব সুন্দর। আর প্রাইস হবে মাত্র 750 টাকা এটার প্রাইসটা। এই যে কালারটা হোয়াইট কালারের মধ্যে। আর এটার ব্যাকগ্রাউন্ডটাও দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে এটার ব্যাকগ্রাউন্ডটা। প্রাইস রাখছি মাত্র 750 টাকা। পাশাপাশি একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও খুব সুন্দর কাজ করার মধ্যে। এই যে এটার মধ্যে কালার হবে চারটা কালার হবে এটার মধ্যে, খুবই স্টাইলিশ। হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার হবে, কালারগুলো দেখাচ্ছি। এই কালারটা খুব সুন্দর অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার। এটার প্রাইসটা রাখছি মাত্র 850 টাকা। এটা এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
বালা না তো আছে অবশ্য।
প্রাইস রাখছি মাত্র 850 টাকা এটার প্রাইস। পাশাপাশি একটা ডিজাইন হবে কাপ্তানের মধ্যে, কাপ্তান স্টাইলের, এই যে খুবই সুন্দর। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ। এটার মধ্যে কালার হবে তিনটা কালার। হ্যাঁ, হাতাটাও খুবই স্টাইলিশ, হাতাটাও দেখতে পারেন খুবই স্টাইলিশ। এটার কালার হবে তিনটা কালার, আর এগুলোর প্রাইস রাখছি মাত্র 950 টাকা। হ্যাঁ, যে অনেক ঘের হবে, মাত্র 950 টাকা। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, কালার হবে তিনটা কালার। এই যে একটা colour master colour, master colour. এই এক ড্রেসটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার চেরি জর্জেটের মধ্যে, তিনটা কালার হবে এটার। প্রাইস হবে মাত্র 950 টাকা। এই একটা কালার, এই যে
একই তো গ্লাস মাপ তো একই এক মাপ।
তিনটা কালার হবে এটার। পাশাপাশি একটা হবে কাপ্তানের মধ্যে, এই যে হাতাটার এইখানটা শোল্ডারটা তো ডিজাইন করা হবে, রিপিট দেওয়া আছে এগুলাতে। হ্যাঁ, আর ব্যাকগ্রাউন্ডটাও দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তিনটা কালার হবে। প্রাইস রাখছি, এটার প্রাইসটাও সেম 950 টাকা এটার প্রাইসটা। এই যে কালার হবে চারটা কালার এটার। এটা হবে একটা মাস্টার কালারের মধ্যে, এই যে মাস্টার কালার,
হ্যাঁ, সব গ্লাস তুমি
প্রাইস মাত্র 950 টাকা। এটা হবে একটা কালার, এই যে লাস্ট একটা কালার হবে হোয়াইট কালার এটার মধ্যে, এই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে। প্রাইস রাখছি মাত্র 950 টাকা। এটা ব্যাকগ্রাউন্ডটাও দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে এটার ব্যাকগ্রাউন্ডটা। আর আরেকটা আছে আপনার লংয়ের মধ্যে, লং একটা ডিজাইন হবে কোটির মধ্যে। এই যে এটার মধ্যে কালার হবে তিনটা কালার। এটার কোটিটা কিন্তু আলাদা করেও পরা যায়, আমি কোটিটা দেখিয়ে দিব। এটার প্রাইসটা হবে, এটার সাইজটা হবে আপনার এক্সেল, ডাবল এক্সেল আর এল সাইজ। এটার আপনার কালার হবে তিনটা কালার। আর এটার প্রাইসটা রাখছি মাত্র 1350 টাকা। এটার ব্যাকগ্রাউন্ডটা এটা, চাইলে এটা কোটিটাও এক্সট্রা করে পরা যাবে।
কি তোমার এটা আবার কলিয়ে না লাগাইছেন আপনার এটাই তো
খুলে লাগাইতাম আর কি করতাম?
এই যে একটা কালার হবে,
আমার কাম তো সাথে কলিয়ে লাগানো।
পাগল হয়ে গেলেন না আমার বাগান।
তিনটা কালার।
আমি পাগল হই না, আমি ওই যেতে না
এটার সাথে কিন্তু খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। এটার সাথে কালার হবে তিনটা, প্রাইস রাখছি মাত্র 1350 টাকা। এটার লাস্ট একটা কালার হবে, এই যে একটা কালার,
আলাদা করা যায়।
এই যে একটা কালার। আর এটা কিন্তু এক্সট্রা করেও পরা যায় কোটিটা, তারপর আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
কাজ করে দেন, আর কাজ করে দেন।
এই যে ড্রেসটা বডিতে খুব সুন্দর কারচুপির কাজ করা আছে, কাজটা একটু দেখতে পারেন কাছ থেকে। হ্যাঁ, বডিতে খুব সুন্দর কাজ করা আছে কারচুপির মধ্যে। আর এটার এই যে কোটিটা, প্রাইস রাখছি মাত্র এটা 1350 টাকা। তো ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা হোলসেলও নিতে পারেন।
আপনারা দাম
আর যারা রিটেল নিতে চান তারা আমাদের থেকে রিটেলও নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।